কোনো মানুষের ক্ষেত্রেই সুখ যেমন বেশিক্ষণ থাকে না, দুঃখও কিন্তু বেশিক্ষণ থাকে না। নমস্কার বন্ধুরা, এই দেখো এখন আমরা সবাই বেরিয়ে পড়লাম, মানে আমরা চারজন। বলো তো কোথায় যাচ্ছি? ব্লগটা দেখার পরে আস্তে আস্তে তোমরা কিন্তু জানতে পেয়ে যাবে। আমার ছোট্ট মেয়েটি কিন্তু আজকে বেশ হাসি খুশি, কয়দিন ধরে খুব কান্নাকাটি করছিল কিন্তু, যেগুলো আমি তোমাদেরকে ক্যামেরাতে দেখাতে পারিনি, কারণ ওই সময়টা দেখাতে গেলে না আমার মেয়ে এমন করতে বলে, মাম্মা আমার ব্যথা হচ্ছে আর তুমি আমাকে দেখাচ্ছ। ওই তো আমার মেয়ের কথা ভেবেই কিন্তু সেইগুলো তোমাদের সঙ্গে কিন্তু আমি শেয়ার করিনি। যথারীতি বন্ধুরা আমরা তো হসপিটালের সামনে এসে বসেই আছি, আর এখন আমরা যাব এক্স রে রুমে। সবার প্রথমে আমার মেয়ের হাতে প্লাস্টারটা কাটা হবে, মানে খোলা হবে, তারপরে এক্স রে করা হবে, তারপরে সেই এক্স রে রিপোর্ট নিয়ে কিন্তু ডাক্তারকে দেখাতে হবে। আশা রাখছি আজকে যেন আর প্লাস্টার না হয়, কেন কি ডাক্তারবাবু আগের দিনই বলেছিল যদি ব্যথা ঠিক না হয় তাহলে পুনরায় কিন্তু আবার প্লাস্টার করতে লাগবে। তা চলো এক্স রে করার আর ডাক্তার দেখানোর পরে তোমাদের সাথে আমি দেখা করছি। নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই NashikGhorkona আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে ব্লগটা আমি এখন থেকেই শুরু করলাম। এখন বাজে বিকাল, পুরো মানে বিকাল না, এখন বাজে পুরো সন্ধ্যে 6টা। এসেছিলাম মেয়েকে ডাক্তার দেখানোর জন্য, আজকে অ্যাপয়েন্টমেন্ট ছিল। তো চলো কি কি করি, কোথায় কোথায় যাই সবই জানতে পেরে যাবে। আমার ব্লগে থাকো, আশা রাখছি ভালো লাগবে। হসপিটাল থেকে বেরিয়েই আমরা এসে গেছি মন্দিরে। এই দেখো বিশাল বড় মন্দির, আর এখানে কিন্তু একটা ভগবানের মূর্তি না, অনেক ভগবান আছে এখানে। তোমাদের আমি ভেতরে ঢুকেই দেখাচ্ছি মন্দিরের ভেতরটা কেমন হয়। তা চলো, তা সবার প্রথমে কিন্তু এই যে একটা দাদা বসে, প্রতিদিনই বসে সন্ধেবেলার দিকে, সকালে বসে না। তাই দাদার কাছ থেকে একটু ফুলমালা, আর আজকে যেহেতু শনিবার, আর এই ভিডিওটি বন্ধুরা শনিবারের ভিডিও, একটু ছাড়তে দেরি হয়ে গেল, ওই জন্য এখানে শনি ভগবানকে না তিলের তেল দিয়ে পুজো করা হয়, কিন্তু সেগুলো কোনো মহিলারা করে না। তা মন্দিরের ভেতরে যথারীতি আমরা চলে এসেছি। তা ওই দিকে যাওয়ার আগে সবার প্রথমে আমরা আসছি মেন মন্দিরে। এই দেখো মন্দিরের সামনেই কিন্তু কচ্ছপ আছে, আলপনা আছে, রঙ্গোলি আছে, অনেক কিছু কিন্তু আছে। তা সবার প্রথমে দেখাচ্ছি আমি গণেশ ঠাকুরকে। একদম মন্দিরের সামনেই আছে গণেশ মূর্তি, খুব সুন্দর করে সাজানো। তারপরে এক এক করে তোমাদের আমি সব কিছু দেখাবো। তো এখানে আসার পরে সবার আগে আমরাও একটু ঠাকুরকে দর্শন করলাম, পুজো অর্চনা করলাম। আমার মেয়েরা বিন্দি পরলো, আমিও কিন্তু পরেছি। তার পাশে যে মন্দিরটাতে এসেছি এটা হলো বিঠ্ঠল রুক্মিণী ভগবানের মূর্তি, মানে লক্ষ্মীনারায়ণ। সেখানে সামনেই আছে শিবলিঙ্গ, দেখতে পাচ্ছ খুব বড় শিবলিঙ্গ, এখানে অনেক পুজো হয়। আর এই দেখো কি সুন্দর করে সাজানো না লক্ষ্মীনারায়ণ, মানে বিঠ্ঠল রুক্মিণী ভগবান। তারপরে আসলাম দুর্গা মন্দিরে। দুর্গা মার মুখটাকে দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে। এখানে কিন্তু প্রত্যেকটা মূর্তি আলাদা, ঠাকুরের কিন্তু আলাদা আলাদা রূপ। আর এই এখন আসলাম আমরা রাধাকৃষ্ণ মন্দিরে। একটা মন্দিরের বড় একটা মন্দিরের ভিতরেই কিন্তু ছোট্ট ছোট্ট ঘরের মধ্যে কিন্তু ঠাকুরদের প্রতিষ্ঠা করা হয়েছে। এটা হলো রাধাকৃষ্ণের মন্দির।
এবার যেখানে তোমাদের নিয়ে যাচ্ছি এই সম্পর্কে নাসিকের মানুষ ছাড়া আর কেউই কিন্তু জানে না। এই মন্দিরটার মধ্যে যে ঠাকুরটা আছে সেটা হলো গজানন মহারাজ, খুব বিখ্যাত কিন্তু একজন মহাপুরুষ, খুব মান্যতা আছে এই ঠাকুরের কাছে। যে যা চায় কোনো সময় কিন্তু খালি হাতে ফেরে না। তোমরাও যদি চাও ইচ্ছা করে কিন্তু চাইতে পারো, ইচ্ছা হলে ঠাকুর কিন্তু মনস্কামনা পূর্ণ করবে। তারপরে এসছে আমরা যে মন্দিরটাতে, এটা হলো আইয়প্পা মা। এটা সাউথের ভগবান। ভগবানের তো রূপ সব আলাদা আলাদা থাকে, এক এক জায়গায় ভগবানকে এক এক রূপে দেখা হয়। এটা হলো লক্ষ্মী ভগবান। এখানে কিন্তু কোনো লাইট থাকে না, দেখতে পাচ্ছ ঘরটায় তালা মারা আছে, আর ছোট ছোট দুটো কিন্তু দুই পাশে দুটো মোমবাতি জ্বলছে। তারপরে আসলাম এই যে শনি ভগবানের মন্দিরে। এখানে দেখতে পাচ্ছ সমস্ত কিন্তু পুরুষরাই কিন্তু পুজো দিচ্ছে। তারপরে আসলাম জয় হনুমানের মন্দিরে। এটাও কিন্তু গেটে তালা মারা, কেন কি এখন তো সন্ধে না, বেশ 7টা 7:30টার সময় কিন্তু নাসিকে অন্ধকার হয়, তখনই কিন্তু সমস্ত তালাগুলো খুলে দেওয়া হয়। আর তারপরে আসলাম রাম লক্ষ্মণ সীতা আর হনুমানজির মন্দিরে। প্রত্যেকটা ঠাকুরকে কিন্তু তোমাদের আমি দেখাচ্ছি, কমেন্টসে কিন্তু অবশ্যই আমাকে জানিও কেমন তোমাদের লাগছে। প্রত্যেক ঠাকুরের কিন্তু রূপ আলাদা, যেগুলো আমাদের বেঙ্গলে কিন্তু এরকম ঠাকুরের রূপ দেখা যায় না। তারপরে এখন আমি যাচ্ছি শিব ঠাকুরকে দর্শন করতে, মানে শিবলিঙ্গ দর্শন করতে, তোমাদেরকে দেখাতে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু সকাল সন্ধে প্রত্যেক টাইম পুজো করা হয়। আর এখানে কিন্তু ব্রাহ্মণও আছে, আর একটা মন্দিরও আছে, কিন্তু সেটা আপাতত বন্ধ আছে। ওটা হলো নারায়ণ, সাউথে যে নারায়ণ ভগবান আছে না, সে নারায়ণ ভগবানের মূর্তি, কিন্তু দুঃখের বিষয় এই মন্দিরটা আজকে বন্ধ। আর এই যে দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন যথারীতি কিন্তু আমরা গাড়ির মধ্যে সবাই উঠে পড়ছি। গাড়িতে উঠে ভাবলাম একটু কিছু খেয়ে দিয়ে যাই, কেন কি আমরা যেখানটাতে থাকি সেখানে তো কিছু সেরকম খাওয়ার জিনিস পাওয়াই যায় না। তা নাসিকের বিখ্যাত যে খাবারটা সেটা হলো ঢাবেলি, সেই দোকানটাতে আমরা গেলাম। এই দেখো বন্ধুরা, ধাবেলির দোকানে কি পরিমাণে ভিড়। আর ধাবেলি মানে কিন্তু পাও, আর নাসিক মানেই কিন্তু পাওয়ের জায়গা। নাসিক বলে না, মহারাষ্ট্র মানেই কিন্তু পাও। আর সেই পাওটা কিন্তু পুরো অন্য ধরনের, খুব টেস্টি। তা সবাই একটা করে ধাবেলি আমরা খেয়ে নিলাম। তারপরে আমরা অর্ডার দিয়েছি দহি পুরি, মানে দই ফুচকা। দই ফুচকাটাও কিন্তু খেতে দারুণ। দই ফুচকা খেয়ে বেশ একটু ঝাল ঝাল লাগছিল, তা মুখটা কী করে আমরা মিষ্টি করি। তারপরে আমরা ঢুকে পড়লাম একটা মিষ্টির দোকানে। কি মিষ্টি খাবো, কি মিষ্টি খাবো, তা দেখলাম আমরা লবঙ্গ লতিকা। এর এক একটা দাম নিয়েছে 15 টাকা করে। তাহলে 2 পিস লবঙ্গ লতিকা নেওয়া হলো। মেয়েরা আমার খাবে না, একদমই পছন্দ করে না, তা আমি আর আমার কর্তামশাই খেলাম। আর তোমাদের তো ধাবেলির দাম বলতে ভুলেই গেছি, ধাবেলি কিন্তু নিয়েছে পার হেড এক একটা 15 টাকা করে, আর দই ফুচকা কিন্তু এক এক প্লেট 35 টাকা করে। আর এই দেখো এখন আমরা চলে যাচ্ছি ঘরের দিকে। ঘরে এসে হাত মুখ ধুয়ে ড্রেস চেঞ্জ করে সবার আগে আমি সন্ধ্যা লাগিয়ে দিচ্ছি, কেন কি অনেক রাত হয়ে গেছে বন্ধুরা, মোটামুটিভাবে 7:30টার বেশি কিন্তু বেজে গেছে। সন্ধ্যাবাতি লাগাবো, রান্নার দিকে যাব, এক এক করে কিন্তু আমার অনেক কাজ আছে।
ঘরে আসার পরে ভাবছি সবার আগে কি করব। তো সবার আগে যেটা আমার নেশার জিনিস চাটা বসিয়ে দিই, কেউ তো খাবে না, আমি একাই খাবো, তাড়াতাড়ি হয়েই যাবে। তারপরে ভাবছি যে কি রান্না করব রাতে, বেশি কিছু রান্না করতে লাগবে না, মোটামুটি সবারই পেট কিন্তু অর্ধেকের বেশি ভরা আছে। বেশি কিছু হলে আমি একটু কুকারে ভাত আলু সিদ্ধ বসিয়ে দেবো আর ঘি দিয়ে সবার খাওয়া হয়ে যাবে। তো এখন চা যতক্ষণ হচ্ছে ততক্ষণ আমরা চারজন মিলে কিন্তু দেখতে পাচ্ছি টিভিতে প্রোগ্রাম দেখতে বসে গেছি। নাসিকে কিন্তু ঠান্ডা একদমই কমছে না, সকালের দিকে প্রচণ্ড ঠান্ডা, আর যেই সন্ধ্যেটা হয়ে যায় তারপরে কিন্তু ঠান্ডা আবার শুরু হয়ে যায়। কবে থেকে ঠান্ডা পড়া শুরু হয়েছে এখনও কিন্তু ঠান্ডা বন্ধই হচ্ছে না। আর তার মধ্যে আমার কিন্তু চা খাওয়া মোটামুটি শেষ হয়ে গেছে। আর এই যে দেখো আমার বড় মেয়েটি কী করছে, একটা অকাজ করতে চলে এসেছে। শুকনো নারকেল হয়, নারকেলের গুঁড়ি, সেই দিয়ে চকলেট দিয়ে কি করে ডিপ ফ্রিজে রাখবে জানি না কি করছে, হওয়ার পরেই বোঝা যাবে। আমার রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া সম্পূর্ণ হয়ে গেছে। দুপুরবেলা কিন্তু একটু আমি বাসন মাজিনি, তাড়াহুড়ো করে বেরাতে হয়েছে। দেখো এক গাদা বাসন কিন্তু আছে। তো সবার আগে তো গ্যাসের স্ল্যাব ওগুলো পরিষ্কার করলাম, গ্যাসটা পরিষ্কার করা হয়ে গেলো, তারপর বাসনপত্রে হাত দেবো। কারণ কি গ্যাসের এই কাজটা আগে হয়ে গেলে না মনে হয় যেন অনেকটা কাজ এগিয়ে থাকে। এবার আমার সব কাজের পরে আমি প্রতিদিন না আকাশের দিকে তাকাই রাত্রিবেলায়, আমার খুব ভালো লাগে দেখতে। আর একদম সকালবেলার দিকে এই দুটো টাইম আকাশের দিকে তাকাতে যে আমার কি ভালো লাগে বন্ধুরা, সেটা বলে না বোঝানো যায় না।
বন্ধুরা, কালকের ব্লগটা আমি এন্ডিং করতে ভুলেই গেছিলাম, কেন কি হসপিটাল থেকে তারপরে অন্য অন্য সমস্ত জায়গায় গিয়ে ভিডিও দেখে তোমরা বুঝতেই পেরেছো আস্তে আস্তে অনেকটা রাত হয়ে গেছে, এই জন্য ভিডিও এন্ডিংও করতে পারি না। আর এই দেখো আমারও সাথে সাথে কি পুরো ঘা হয়ে যাচ্ছে, এটার জন্য ডাক্তার দেখালাম, এটাকে বলে জ্বরঠোসা বাংলা ভাষায়। তো যাই হোক বন্ধুরা, আশা করছি কালকের ব্লগটি অবশ্যই তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। আর আজকে আমি এন্ডিংটা আজকে করছি, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। তো আজকে এই পর্যন্তই, আবার দেখাবো তোমাদের সঙ্গে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার।